আজকের Universe message, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে শুভ মুহূর্তটি আসতে চলেছে। আপনার জীবনে সুখের বর্ষণ হবে। আপনার জীবন দিন দিন উন্নত হতে থাকবে। আপনার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। আপনার জীবনে একটি খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে। খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছে। মাঝপথে বন্ধ হয়ে যাওয়া একটি বড় কাজ এখন শেষ হতে চলেছে। জীবন বদলে যাবে, সৌভাগ্য জাগবে, সকল অভাব দূর হবে, সকল ইচ্ছা পূরণ হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার কাছে যেমন সবসময় অন্যের জন্য সময় থাকে, আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আপনি সাহায্য করতে প্রস্তুত, ঠিক একইভাবে এখন তিনিও আপনাকে কিছু দিতে চান। আপনি আপনার জীবনের লাগাম পিতা ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন। যখনই আপনার মন নার্ভাস হয়, আপনি মহাবিশ্বের শক্তির কথা মনে করেন। তুমি তোমার সমস্ত কষ্ট পরমাত্মার হাতে তুলে দাও। এখন তিনি আপনাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা করেছেন। এখন আপনি সফলতা পেতে যাচ্ছেন। আপনি আপনার জীবনে সুখ অনুভব করবেন, আপনি শান্তি অনুভব করবেন। তোমার মন খুব নরম। আপনি ধৈর্য এবং অধ্যবসায়ের সঙ্গে অনেক পাবেন। আপনি আপনার জীবনে কাজ করছেন এবং হঠাৎ দরজা খুলতে শুরু করবে, সবকিছু ঠিক হয়ে যাবে, আপনার জীবনের সমস্যাগুলি শেষ হয়ে যাবে। আপনি যে ক্ষেত্রের কথা ভাবেননি সেক্ষেত্রে আপনি এগিয়ে যাবেন। আপনি এখন সফলতা পাবেন এবং এমনকি যাদের কোন প্রত্যাশা ছিল না তাদের কাছ থেকেও সাহায্য পাবেন। আমার প্রিয় দেখুন, আপনি একটি নতুন অভিজ্ঞতা পাবেন। আপনি আপনার জীবনে অর্থের অভাবের কারণে কখনো বিরক্ত হবেন না। আপনি প্রতিটি কাজের সাথে আপনার জীবনের অনেক উন্নতি হবে। আপনার জীবনে খুব সুন্দর জয় হবে, আরও সুন্দর হতে তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয়, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার লক্ষণগুলি বোঝো। তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে, সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর আপনার জন্য কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। একটা নতুন সূচনা হতে যাচ্ছে। অনেক ভালো কিছু ঘটতে যাচ্ছে। আপনার জীবন ভালোবাসায় ভরা হচ্ছে, সুখ সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলো খুব সফল হবে। আপনি যে কাজই করুন না কেন, সাফল্য অবশ্যই অর্জিত হবে। এটি ঘোষণা করা হচ্ছে। আপনার কোনো ক্ষতি হবে না। আপনি প্রতিটি দিক থেকে শুধুমাত্র সুবিধা পাবেন।
তোমার স্বভাব সরল। আপনার কাছের মানুষরাও আপনাকে সমর্থন করবে। আপনার প্রচেষ্টা অবশ্যই সফল হবে। খ্যাতির মেঘ এখন উঠছে। দুঃখ কষ্ট এখন শেষ হবে। দেখুন, একটি নতুন ভোর শুরু হতে চলেছে। দেখুন, আপনি সাহায্য এবং সমর্থন পেতে যাচ্ছেন। আপনি যে ভালো কাজ করেছেন, আপনি এখন আপনার সারা জীবন সুখী হবেন। আমার সন্তান, এই বার্তা তোমাকে জানানো হয়নি। আপনার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর যাবে। আপনার মনে যত ইচ্ছা আছে, ধীরে ধীরে সব ইচ্ছা পূরণ হবে। সেই সময় বেশি দূরে নয় যখন আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত স্বপ্ন হঠাৎ পূরণ হতে চলেছে। এখানে মানুষ যা খায় তা তার কৃতকর্মের ফল। যদি আপনার সময় ভালো যাচ্ছে, তাহলে এর মানে হল যে আপনি কখনই কিছু করেননি। তুমি নিশ্চয়ই কোনো না কোনো সময় ভালো কাজ করেছ। একই দুঃখের কারণও তোমার খারাপ কাজ। সেজন্যই প্রিয়, এই পথ তুমি বেছে নিয়েছ। তুমি সঠিক কাজ করো, তুমি অন্যের জন্য অশ্রু, তুমি অন্যের জন্য প্রার্থনা করো। দেখো তোমার সময় সবে শুরু হয়েছে। তুমি দেখবে সাফল্যের নতুন ধারা, বন্ধ দরজা খোলা থাকবে, তোমার জন্য দীর্ঘ সময় থাকবে, সবার কাছ থেকে সুখ পাওয়া যাবে। রামের মন তোর দিকে আঙুল তুলবে না, কোনোদিন তোমায় দোষারোপ করা হবে না। জীবনে কিছু ঘাটতি ছিল, ধীরে ধীরে সেগুলি পূরণ হচ্ছে, সুখের বর্ষণ হচ্ছে, সৌভাগ্য যাচ্ছে। দেখ আমার প্রিয়, তোমার জন্য একটি নতুন সূর্য উদিত হতে চলেছে। তোমার জীবনে যত অশান্তি ছিল, এখন সর্বত্র শান্তি থাকবে। আপনার কারণে কিছু সম্পর্ক খারাপ হয়েছিল, কিন্তু সেই সম্পর্কগুলিও আপনার জীবনে স্থির হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে আমার প্রিয়। এখন আর ভয় পেতে হবে না, আপনাকে ঘাবড়াতে হবে না। আপনার মধ্যে শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একটি চুম্বক যেমন অন্য চুম্বককে আকর্ষণ করে, এই মুহূর্তে আপনি সুখকে আপনার দিকে আকর্ষণ করছেন। আপনি অনুভব করছেন যে আপনার হৃদয়ে অন্যের প্রতি ভালোবাসা বাড়ছে। আপনার মন আগের থেকে অনেক বেশি পবিত্র হচ্ছে। আপনার জীবনে যতই অপূর্ণ স্বপ্ন ছিল, সেগুলি এখন পূরণ হবে। আপনি অবশ্যই আপনার ঐশ্বরিক ভালোবাসা সম্পূর্ণরূপে ফিরে পাবেন। আপনি এটার জন্য অপেক্ষা করছিল, এখন অপেক্ষার পালা শেষ। দেখুন সকালটা কত সুন্দর হবে। আপনার জীবনের সমস্ত বন্ধু একত্রিত হবে এবং আপনাকে সাহায্য করবে। এই কঠিন পথের এখন অবসান ঘটছে, কারণ শীঘ্রই আপনার জীবনে সুখের সকাল আসতে চলেছে। মহাবিশ্বের এই পরিকল্পনা গ্রহণ করুন, এই সুখ গ্রহণ করুন আমার সন্তান। যে পদক্ষেপগুলি আপনার দিকে এগোচ্ছে, সেই পদক্ষেপগুলি আপনাকে আপনার সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশ্বাস করুন বা না করুন, আপনার স্বপ্ন এখন সত্যি হবে। সর্বশক্তিমান আপনাকে আশীর্বাদ করুন।
আপনি যে যাত্রা শুরু করছেন সেখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এটি একটি আনন্দদায়ক এক হতে পারে। আপনার জীবন উজ্জ্বল হবে। তুমি তোমার পথে যে অন্ধকার দেখেছিলে তা এখন তোমার নিজের কর্মের আলোয় আলোকিত হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস রাখুন। যারা তাঁর প্রতি বিশ্বাস রাখেন তাঁরা তাঁর জীবন ছাড়িয়ে যান। দেখুন কিভাবে আমার প্রিয় ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনি যে কাজই করুন না কেন আপনি আশ্চর্যজনক সাফল্য পাবেন। যথাসময়ে সুখ পাবেন। আপনার নামে একটি বিশাল বিজয় নিবন্ধিত করুন। যারা তাদের সমর্থন আশা করেনি তারাও আপনাকে জীবনে সমর্থন করবে। সুখ পাবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। আপনার কিছু বন্ধু, আপনার কিছু আত্মীয়, আপনার ঐশ্বরিক ভালোবাসা আপনার উপর ক্রুদ্ধ হয়েছে। সে আপনার থেকে কোনোভাবে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু এখন সে আবার আপনার সাথে মিলিত হতে চলেছে। আপনি আশ্চর্যজনক আনন্দ পাবেন। আপনি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবেন। আপনি অর্থের কিছু অভাব দেখেছেন। শক্তির প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল। এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আপনার বাহ্যিক শক্তি উভয়ই বৃদ্ধি পাচ্ছে। আপনার পদক্ষেপ দ্রুত গন্তব্যের দিকে এগোচ্ছে। আমার প্রিয়, এখন আপনি সবকিছু পাবেন। আপনি সহজেই এগিয়ে যান। যে এতদিন তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমাকে পাত্তা দেয়নি সেও এখন তোমাকে নিয়ে চিন্তিত। সর্বশক্তিমান ঈশ্বর আপনার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন। তিনি আপনাকে মূল্যবান করে তুলছেন। তুমি অমূল্য। এই উপলব্ধি। আপনাকে নিচু হতে হবে না। তোমাকে পড়তে হবে না। আপনাকে এখন আপনার পদক্ষেপ থামাতে হবে না। আপনি নিজেও জানেন না আপনার মধ্যে কি ক্ষমতা আছে। তুমি অনেক দূর যাবে। আপনার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনি আপনার হৃদয়ে বিস্ময়কর অলৌকিক ফলাফল দেখতে পাবেন। আপনি যে কাজই করুন না কেন বিভ্রান্ত হবেন না। আপনার পদক্ষেপ বন্ধ করবেন না। শুধু আপনার কর্মের উপর ফোকাস করুন। এত বেশি ফল পাবেন যে সামলাতে পারবেন না। দেখ আমার প্রিয়, তোমার জীবন দেখে কত মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করবে কে জানে। আপনি জীবন চালাচ্ছেন। তোমাকে দেখে এত মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। আপনি তাদের অনুপ্রেরণা। সেজন্য আপনার লক্ষ্য বুঝুন। এখন আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি আপনার দিকে দৃষ্টি নিবদ্ধ করছে। ঈশ্বরের রহমত আপনার উপর বর্ষিত হয়। আপনার সৌভাগ্য ও সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি অনেক দূর যাবে। আপনি সফল হবেন। আপনি তখনও বেঁচে ছিলেন যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি, এবং এখন আপনি এমন একটি সময় বেঁচে থাকবেন যখন সবাই আপনাকে বিশ্বাস করবে।
যে তোমাকে সাহায্যের জন্য ডেকেছিল, তুমি তার প্রতিকূলে পাশে এসে দাঁড়িয়েছিলে। এখন আপনার জীবনে কোনো সমস্যা আসবে না। আপনার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই আপনি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। আপনার সামর্থ্য বাড়বে, আপনার সমর্থক বাড়বে। অনেক সুখ, অনেক সম্পদ, অনেক আনন্দ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যা দূর হচ্ছে, সুখের মেঘ ঢেকে যাচ্ছে। প্রিয় আমার, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা আপনার পক্ষে কঠিন ছিল, এখন আপনি আপনার জীবনে সেগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমাদের বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও প্রিয়, সফল হও। হঠাৎ আপনার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। হঠাৎ মনে হয় আপনার ভাগ্য বদলে যাবে। আপনি ভাগ্যবান। আতঙ্ক করবেন না। আপনি আপনার কর্মের উপযুক্ত এবং সীমাহীন ফল পাবেন। আজ তোমার উপর শক্তি বৃষ্টি হচ্ছে। আপনার প্রয়োজনীয় জিনিস আকর্ষণ করার ক্ষমতা আপনার মধ্যে বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করুন, ভালো করুন, কারণ আপনার কল্যাণ ঘটতে চলেছে। আপনার চারপাশের ইতিবাচক শক্তিগুলি আপনাকে চারদিক থেকে সাহায্য করছে। তারপর এমন কিছু ঘটবে যেন আপনার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা আপনাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে আপনি আটকে ছিলেন, যে অবস্থা থেকে আপনি বেরিয়ে আসতে চেয়েছিলেন, এখন আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। আগে আপনার কোন সমর্থন ছিল না, এবং এখন আপনি এক মুহূর্তের জন্য একা নন। ফিরে তাকান এবং দেখুন, আমার প্রিয়, ঈশ্বরের শক্তি আপনার সাথে আছে। আপনার সুরক্ষা ঢালে কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি সবার কাছে প্রিয় হবেন। আপনার কাজগুলো দূর দূরান্তে আলোচিত হবে। আমি তোমাদের বিজয় নিশ্চিত করব। আপনি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সাফল্য পাবেন। আগামী 3 দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ খুলে গেছে। জিনিসগুলি আমার সন্তানকে খোলা রাখবে। এগিয়ে যাও, ইতিবাচক থাকুন। তোমার মনে কত জট পাকানো প্রশ্ন ছিল কে জানে, এখন সব প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তি আপনাকে সমর্থন করছে। এখন আপনার জন্য কঠিন বা অসম্ভব কিছুই নেই। আজ থেকে, এই মুহূর্ত থেকেই আপনার ভালো কিছু ঘটতে যাচ্ছে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোথাও কোনো পরিকল্পনা করা হচ্ছে আপনার কর্ম অনুযায়ী ফল দেওয়ার জন্য। আপনার তালাবদ্ধ ভাগ্যের তালা এখন খুলতে চলেছে এবং এটি কোনো উপহার নয়। আপনি আপনার সেরা কাজের ফল পাচ্ছেন। আপনার উপর বৃষ্টি হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর আছে। আপনি দ্রুত আপনার দিকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সক্ষম হবেন।
আপনি যেখানেই যান না কেন, আপনি আপনার কাজে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। সুখ আপনার উপর বর্ষণ করবে। আপনার মন শান্ত থাকবে। আমার প্রিয়, এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। আপনার জীবন একটি বিস্ময়কর উপায় পরিবর্তন করতে যাচ্ছে। আপনার জীবনে এমন একজন আছেন যিনি আপনার কষ্টের অবসান ঘটাবেন। আপনি আপনার বন্ধু হয়ে উঠবেন এবং প্রশংসিত হবেন। যে কাজটি আগে সমালোচিত হতো এখন তা দেখবে প্রশংসার দ্বার প্রান্তে। আপনি যে কাজই করুন না কেন, ফলাফল খুব ভালো এবং ইতিবাচক হবে। শান্তি। আপনার চিন্তা খুব ভালো হয়ে যাবে। আপনি সংগ্রামের সময় দেখেছেন, এখন আপনার উপর একটি সুখের বছর থাকবে। আপনার কাছের কেউ আপনার উপর রাগ করেছিল। সময়ের সাথে সাথে আপনিও আপনার ঐশ্বরিক ভালোবাসা হারিয়েছেন, কিন্তু ভাগ্যের চাকা এমনিতেই ঘুরে গেছে। দেখো, তোমার ভালোবাসা আবার তোমার জীবনে ফিরে আসছে। আপনি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। আপনি সুখে বর্ষণ করতে যাচ্ছেন। হঠাৎ আপনি সমৃদ্ধি পাবেন। আপনি দীর্ঘদিন ধরে যা চেয়েছিলেন তা এখন আবার আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি ভাগ্যের চাকা, এটি সবার জন্য ঘুরে। আপনি কঠিন পরিস্থিতিও দেখেছেন, দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছে, ত্রুটিগুলি দেখেছেন। আপনি ছোট জিনিসের জন্য আকাঙ্ক্ষিত। এখন আপনার উপর ছোট বড় সুখের বর্ষণ হবে। আপনি একসাথে সুখ এবং সৌভাগ্য পাবেন এবং প্রাচুর্য থাকবে। এমনকি কঠিন পরিস্থিতিতেও আপনি কখনই কারো কাছ থেকে সাহায্য নেননি, কখনো ভুল সিদ্ধান্ত নেননি। এখন দেখুন দাম আপনাকে কিভাবে সমর্থন করছে। আপনি অনেক দূরে যাবেন এবং খুব সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী আপনার পায়ে মাথা নত করবে। আপনি একজন গুণী আত্মা, আপনি মহৎ কাজ করেন, তাই পরমেশ্বরের আশীর্বাদে আপনার জীবন যেভাবে চলছে তা দেখা যাচ্ছে। আশ্চর্যজনকভাবে পরিবর্তন করার জন্য কিছু হঠাৎ খোলা যাচ্ছে। আমার প্রিয়, এগিয়ে যান। একটি ইতিবাচক সকাল আসতে চলেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে এখন আপনার দিনগুলি সুখে পূর্ণ হতে চলেছে। আমার প্রিয়, এখন যা কিছু ঘটবে তা আশ্চর্যজনক কিছু হবে, হঠাৎ করেই ঘটবে। আপনার জন্য একটি সিদ্ধান্ত দেওয়া হচ্ছে। আপনার জীবনের একটি নতুন শুরু ঘটতে যাচ্ছে। সবকিছু খুব ভালো হতে যাচ্ছে। খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে প্রেমের অনুভূতি আসছে। আপনি সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। আগামী দিনে আপনি অনেক সফল হবেন। আপনি যে কাজই করুন না কেন আপনি অবশ্যই সফলতা পাবেন। এই ঘোষণা করা হচ্ছে। আপনার কোনো ক্ষতি হবে না। প্রতিটি কাজেই দারুণ উপকার পাবেন। তোমার সহজ সরল স্বভাবের কারণে মানুষের হৃদয়ে অবস্থান করে তুমি যে চেষ্টাই কর না কেন আমি অবশ্যই তোমাকে সফল করব। আপনি কিছু ছাড়া বাকি থাকবে না। তোমার আগের জন্মের কাজও ভালো ছিল, এ জন্মের কাজও ভালো। আপনার ভালো কাজের ফল আপনি অবশ্যই পাবেন।
একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে সব সময় কথা বলতে চায়, আপনার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি আপনার অনুকূল। তাই ভয় পাবেন না। আপনার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। সামনে এগোতে থাকুন, বিশ্বাস রাখুন এবং সফল হন। এই মাসে একটি তারিখ এসেছে যখন আপনার বিজয় সুনিশ্চিত। তোমার সৌভাগ্য সেদিন জেগে উঠবে। সেই দিন থেকে বিজয় আপনার নামে নিবন্ধন করুন। সেই দিন থেকে শক্তি আপনার সাথে থাকবে। প্রতিটি কাজে তুমি জয়ী হবে, আমার প্রিয়। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যখনই কিছু ভালো কাজ করেছেন, তার বিনিময়ে আপনার জন্য ভালো কিছু চিন্তা করা হয়েছিল। মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করেছে। আপনি অনেক কিছু পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। দুঃখের মেঘ এখন দূর হবে। আপনার জীবনে শক্তি প্রবাহিত হবে। সময়ের সাথে সাথে যারা আপনার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তারাই এখন ধীরে ধীরে আপনার সাথে সংযুক্ত থাকবে। সবার সাথে সম্পর্ক গড়ে তুলবে। আপনি আপনার কাজে সফল হবেন, আপনার আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাবে, আমার প্রিয়। এটি এখন আপনার জন্য নিশ্চিত করা হচ্ছে। আগামী সপ্তাহ আপনার জন্য অনেক সুখ নিয়ে আসবে। হঠাৎ পথগুলো খুলে যাবে। সবকিছুই শুভ হতে চলেছে। আপনার জীবনে সুখের বর্ষণ হবে। দিনে দিনে আপনি উন্নতির পথে হাঁটতে শুরু করবেন। আপনার জন্য পথ তৈরি করা হচ্ছে বলে আশ্বস্ত করা হচ্ছে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার স্বপ্ন সত্যি হবে যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবন সুযোগ সুবিধা পূর্ণ হবে। আপনি সফল হয়ে উঠবেন। সময় এসেছে যখন আপনার স্বপ্ন এখন ডানা পাবে। কিছু মানুষ যারা বাধা হয়ে আপনাকে কষ্ট দিচ্ছিল, তারা এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে চলে যাবে। মনোযোগী থাকুন, তাড়াহুড়ো করবেন না। গন্তব্য কাছাকাছি, মাত্র কয়েক কদম দূরে। একটু বেশি চেষ্টা করুন। ঈশ্বরের আশীর্বাদ বর্ষণ হয়। এমন কেউ আছে যে আপনাকে ক্রমাগত অনুসরণ করছে। এমন কেউ আছে যে আপনাকে প্রতিনিয়ত করছে। তিনি আপনার জীবনের প্রতিটি কাজ করতে চান যা আপনি করছেন, কারণ তিনি আপনার সাফল্য দেখে অবাক হয়েছেন। কেউ এত দ্রুত সফলতা কিভাবে পেতে পারে? এই জিনিসটা তাকে কষ্ট দিচ্ছে। প্রিয়তমা, তুমি শ্রেষ্ঠ, তোমার কর্মই শ্রেষ্ঠ, সেজন্য তুমি তোমার কর্মের ফল পাও, কিন্তু কেউ ছোট পথ দিয়ে তাড়াহুড়ো করে যাত্রা করতে চায়।
সিদ্ধান্ত নিন যে তিনি আপনাকে সরিয়ে দিতে চান এবং আপনার জায়গা নিতে চান। তিনি সর্বদা আপনার সম্পর্কে অভিযোগ করছেন, ক্রমাগত আপনার সমালোচনা করছেন। এমন কেউ আছেন যে আপনার সাফল্য দ্বারা চালিত হয়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তি আপনার সাথে রয়েছে, আপনার শত্রুদের পথ খোলা রাখবে, আপনার সমালোচকরা আপনার হাত ঘষতে থাকবেন, আপনার ক্ষতি করার জন্য কেউ হাত উন্মুক্ত করবেন না। প্রতিটি কাজে বিশাল বিজয় দেখুন প্রিয়, যে সমস্যা বা প্রতিবন্ধকতা আপনাকে এতদিন কষ্ট দিচ্ছিল, আপনাকে এগোতে দেয়নি, এখন আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাচ্ছে, দূর হয়ে যাবে। কোনো ক্ষণে সুখের ভোর হবে না। আপনার মন শান্ত থাকবে, আপনার জীবন বাধামুক্ত থাকবে, আপনি সুখী হবেন। আপনি সেই ব্যক্তি যিনি প্রতিনিয়ত আপনার মন্তব্যে আপনার অনুসারী এবং এই ধরনের চুক্তির মাধ্যমে আপনার বিশ্বস্ততাকে প্রকাশ করার জন্য আপনার মতামত প্রকাশ করুন। বাংলা ইউনিভার্স চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।